এ মুসলমান, গভীর মনোযোগ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, নিষ্ঠুর শামর, আমারে বল্লভ দিয়ার কলিজার মধ্যে আঘাত করিস না, আমি সইতে পারি না, এক একটা আঘাত মারিস রে, আমি হুসাইন বড্ড কষ্ট পাই, বড় যন্ত্রণা পাই। হুসাইনের বল্লভ দিয়া বুকের মধ্যে খুসাইতে লাগলো, তরবারি দিয়া গলার মধ্যে ফুসাইতে লাগলো, গলা কাটে না, গলা কাটে না। এজিদ এজিদের সৈন্য সেমর গলা কাটতে পারে না। আর হুসাইনকে বলে, হুসাইন রে, গলা যদি নাই কাটতে পারি রে, আমি বকশিস পাবো না, আমি বড় পুরস্কার পাবো না, এর জন্য আমি তোমাকে বুকের মধ্যে আঘাত করব বল্লভ দিয়া, যতক্ষণ পর্যন্ত তোমার গলা কাটবে না রহস্য না আমাকে বলো দাও। হুসাইন কয়, সেমরে আমি বুঝতে পেরেছি তুই আমার ছাড়বি না। এরে আমার নানাজি স্বপ্নের মধ্যে বলেছিল, হুসাইন হুসাইন রে, মক্কা মদিনার কালো ডোরা কাটা কুকুর তোমার পায়ের মধ্যে কামড় দিছে, আমি বুঝতে পেরেছি তুমি সেই কালো ডোরা কাটা কুকুর, তোমার দিলে কোনো মায়া নাই, আমার কোনো কথা তুমি শুনবা না, আমার কথা তোমার কানে যাবে না, কারণ আমার নানাজি আমার স্বপ্নের মধ্যে বলে দিছে তুমি সেই কালো ডোরা কাটা কুকুর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। এই কথা শুনিয়া নিষ্ঠুর ইয়াজিদের সৈন্য সেমর আরো জোরে জোরে আঘাত করতে লাগলেন বুকের মধ্যে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিৎকার মেরে ডাকতে বলে, নানাজি। ওদিন হুসাইন ডাকতে বলেছিল মুহাম্মাদান, আজকে মুনাফিকেরা কয় নবীর ইয়া নবী সালাম আলাইকা বলা যাবে না। ওই মুনাফিক শোন, আমার নবীর আহলে বায়াত দিন কারবালার প্রান্তরে হুসাইন ডাকতে বলেছিল ইয়া মুহাম্মাদান নানাজি, আর আমরা বলি ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া নবী সালাম আলাইকা, নবীর উপরে সালাম দিই। আর মুনাফিকদের কলিজার মধ্যে আগুন লাগি, অথচ নবীর আহলে বায়াত নবীর ডাক দিছি ইয়া মুহাম্মাদান নানাজি, আমি হুসাইন আজ মুসিবতের মধ্যে, আমি হুসাইন আজ বিপদের মধ্যে, আমি হুসাইন বড় মুশকিলের মধ্যে নানাজি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আর ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমায়, ওই জোরে জোরে চিল্লায় বলেন, ওই বুঝি রে নানাজি মোর নিষ্ঠুর তোমায় বিনয় করি, সালাস নাই আমার গলায় ছুরি, আরে গলাতে দিছেন চুমা আমারই নানা। ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমায়, ওই বুঝি রে নানাজি মোর ডাক, আমাকে মারিলে ধরা কষ্ট পাবে আমার দুঃখিনী মা, নিষ্ঠুর আমার মারিলে ধরা কষ্ট পাবে আমার বাবা, কষ্ট পাবে মা জননী, কষ্ট পাবে মা জননী, কষ্ট পাবে আমারই নানা। ওই বুঝি রে ডাকিতেছে আমারই নানা, বলেন ওই বুঝি রে ডাকিতেছে নানাজি। নাই আমার জোরের ভাই, নাই আমার আপনজন, আর কে দিবে লাশটা পৌঁছায় সোনার মদিনা। ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমায়, ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমায়। লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, গভীর মনোযোগ। হুসাইনকে হত্যা করা হলো, অনেক লম্বা ইতিহাস, বলতে গেলে আমি এক রাতে একদিনে শেষ করা সম্ভব নয়। অগত্য দুইটা তিনটা দিন আপনাদেরকে নিয়ে বসতে হবে। এক রাত আলোচনা করে এই দশ তারিখের ঘটনা শেষ করা যাবে না। ও যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগাও, শোনো। হুসাইন বলে, এই যে ইসে মনে, যেহেতু তুই আমাকে মারবি, এই হলকমের নিচ দিয়ে আমার নানা জান চুম্মা দিয়েছিল রে, এই নানা জানের থুতু মুবারক লেগেছিল আমার হলকমের মধ্যে, আমাকে যদি কাটতে হলকমের উপর দিয়ে পোস্টটা লাগায়া দে। সঙ্গে সঙ্গে সেমর নিষ্ঠুর এজিদ সৈন্য কি করল, হলকমের উপর দিয়ে পোস্ট লাগায়া দিছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের পেয়ালা পান করে ফেলেছে। হুসাইন রক্তে লাল জমিন খানা গো। এর এদিকে ইবনে আব্বাস ঘুমাছে, যুবক দিলের কান্ডা লাগা শোনো। ইবনে আব্বাস বলে, আমি ঘুমায় আছি, রাসূলুল্লাহ স্বপ্নের মধ্যে দেখি রাসূলুল্লাহ রওজা মোবারক নড়াচড়া, মাটিগুলো নড়াচড়া করে। ইবনে আব্বাস বলে, আমি ঘুমের মধ্যে দেখি হঠাৎ করে রওজা থেকে রাসূলুল্লাহ বাইর হলেন, বাইর হইয়া মদিনা থেকে কারবালার দিকে রওনা হয়ে গেছে। আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথায় যান? ইবনে আব্বাস বলেন, আল্লাহর কসম করে বলে, শুনে নাও, শুনে নাও। ইবনে আব্বাস বলে, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার নবীজি ছুটে রওনা দিছে, কানতে কানতে চোখ ভরা পানি নিয়ে, ব্যথা ভরা অন্তর নিয়ে কান্দে আর বলে, আয় হুসাইন, আয় হুসাইন বলে কান্দে। আমি জিগাইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবী? ডাক দে বলে, ইবনে আব্বাস, এই মক্কা মদিনার মানুষের জানায়া দাও, আমার হুসাইন আর দুনিয়ায় নাই রে। কে কারবালার ময়দানে শাহাদাতের পেয়ালা পান করে দিছে রে। ইবনে আব্বাস, ইবনে আব্বাস রে, তুমি বলে দাও মক্কা মদিনার মানুষের, আমার হুসাইন আর নাই, জগতের মধ্যে নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার। ইবনে আব্বাস বলে, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমার রাসূল রওজা থেকে লাফ মেরে উঠছে, ওইটা দৌড়াইতেছে খালি কারবালার দিকে। আমি পিছন থেকে ডাক দিছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া বলে এত জোরে ছুটছেন কেন? আপনি কানতে কানতে রওনা দিছেন, দৌড়াইতেছেন। আমার নবীজি ডাক দে বলে, ইবনে আব্বাস রে, তুই মক্কা মদিনার মানুষের জানায়া দে, আমার হুসাইন আর জগতের মধ্যে নাই। আমার হুসাইন যখন তরবারির নিচেই পড়ে ডাক দিছিল, ইয়া মুহাম্মাদান, আমি নবী সইতে পারি না, আমি রওজা থেকে ছুটে দৌড়াইলাম, ওই কারবালার প্রান্তরে দৌড়াইলাম, তোরা জানিয়ে দে আমার হুসাইন আর দুনিয়ার মধ্যে নাই। আল্লাহু আকবার বলো, আরো জোরে বলো আল্লাহু আকবার।
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই দশ তারিখে হুসাইনকে হত্যা করে শুধু ক্ষান্ত হয় নাই, হুসাইনের মাথা মুবারক এ মুসলমান তরবারির উপরে নিয়ে থুতু নিক্ষেপ করা হয়েছিল। লজ্জা বড় লজ্জা লাগলো কথাটা শুনে। আরে নিষ্ঠুর, তোদের দিলে কোনো দয়া ছিল না, কোনো মায়া ছিল না। এই মাথা মুবারকের মধ্যে থুতু মুবারক নিক্ষেপ করা হলো, গায়ের কাপড়টা খুলে ফেলা হলো, সমস্ত দেহের কাপড়গুলো খুলে উলঙ্গ করে দেয়া হলো। এ মুসলমান, শুধু তাই নাই, সত্তরটা তাজা ঘোড়া হুসাইনের গায়ের উপর দিয়ে চালানো হলো। হুসাইনের গায়ের গোশতগুলো জমিনের মধ্যে টুকরা টুকরা হয়ে পড়তে লাগলো। হুসাইনের রক্তগুলো জমিনের মধ্যে পড়ে, প্রতিটা রক্তের কোণার মধ্যে, প্রতিটা গোশতের টুকরার মধ্যে ইয়া মুহাম্মাদান, ইয়া মুহাম্মাদান, নানাজি নানাজি বলে চিৎকার মেরেছিল। জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার। আল্লাহু আকবার বলো। এরে হুসাইনের গোশত টুকরা টুকরা হইয়া মুহাম্মাদান বলেছিল, এই জমিনে বৈশা আমরা ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মারবো। আর একটু জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওগো পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দিয়েন গো দিদার ইয়া রাসূলুল্লাহ। এই আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। ওগো মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিয়া নবী গো মায়ারি নজরে, কঠিন হাসরে নিদান কালে, কঠিন হাসরে নিদান কালে, তরায় নবী গো মাতা পিতাকে ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওগো হুসাইনের আশেকান কাঁদি বসে নিরালায়, হুসাইনের প্রেমিকগণ কাঁদি বসে নিরালায়, নবী গয়া মায় মদিনা লয়া যান, নবী গয়া মায় মদিনা লয়া যান, দেখিব নবী গো আপন নজরে, দেখিব নবী গো আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন ভাবে তাকে মারা হলো, এমন কষ্ট তাকে দেয়া হলো, পণ্যের কাপড়টা খুলে নেওয়া হলো, ঘোড়া তার পিঠের উপর দিয়ে চালানো হলো। মুসলমান, এই পৃথিবীর মধ্যে নিষ্ঠুর নিষ্ঠুর বাহিনীরা কত আঘাত তার গায়ের মধ্যে মারল। মূল ইতিহাস সোয়াদে কারবালার জমিনে শুধু ক্ষমতার লোভে আবার নবীর আলে বায়াতদেরকে তারা হত্যা করেছিল। আজও বাংলার জমিনে দেখি রক্তের উপর দিয়ে ক্ষমতায় যেতে চায়। আজও বাংলার জমিনে দেখি বাইতুল মুকাররমে কোরআন শরীফ ফিক্কে মারা হয়। আজও দেখি হাজার মসজিদের মধ্যে আগুন লাগায় দেওয়া হয় শুধু ক্ষমতার জন্য। মানুষ তাদের মা, মানুষের দিলে কোনো মায়া নাই। নবী বলছে বাল হুয়া খেলাফ, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মড়ি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন পৃথিবীর মধ্যে মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদ পাইলে খুশি হবে। শুনলে খুশি হবেন। আজকে সুন্নি আমরা যারা মুসলমান, আমরা ক্ষমতার লোভী না, সম্পদের লোভী না, বাড়ি গাড়ির লোভী না। আমাদের ভিতরে একটা লোভ বিরাজ করে, সেটা হলো নবী প্রেম, হুসাইনি প্রেম। জোরে বলেন ঠিক কিনা? আমাদের ভিতরে একটা প্রেম জাগ্রত হয়, সেই প্রেমটা হলো মদিনাওয়ালার প্রেম। কারণ নবীজি বলছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য উত্তম, আমার উম্মতের জন্য বড় মঙ্গলজনক। সুতরাং এই পৃথিবীর মধ্যে নবী আর উম্মতের কল্যাণের জন্য, এই জন্য নবীর প্রেমে কান্দি। আবার নবী বলেন ওয়াফাতি খায়রুল লাকুম ওয়া মামায়াতি খায়রুল লাকুম। নবী বলছে উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় হলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। সুতরাং কবরে লাগবে নবী, হাসরে লাগবে নবী, মিজানে লাগবে নবী, ফুলসিরাতে লাগবে নবী। এই জন্য আমরা আশেক পাগল যারা সুন্নি মুসলমান, নবী ছাড়া কিচ্ছু বুঝি না। হৃদয়ের মধ্যে নবী, চোখের মধ্যে নবী, ধ্যানের মধ্যে নবী, ঘুমের মধ্যে নবী। তোমরা যা বলবা দুঃখ নাই, তোমরা আমাদের বেদাতি বলো দুঃখ নাই, আমাদেরকে তোমরা কাফের বলো দুঃখ নাই, আমাদেরকে জাহান্নামে দিলেও কষ্ট নাই। নবী বিনে কিচ্ছু বুঝি না, বুঝি না। নবীর প্রেমে পাগল আমরা। যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে আছি নবী, মরণেও নবী, হাসরেও নবী, কবরেও নবী। আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। বারোটা বাজে।
যে আলোচনা আমাকে দিয়েছে, আমি আগেই বলেছি ভাইজান, আমি অনেক খুশি হই চট্টগ্রামে আসলে সাবজেক্ট দিয়ে দেয়, এটা মজা লাগে যে সাবজেক্টের পর প্রতিটা মৌলানা গুরুত্ব দিয়ে আলোচনা করলে অনেক আলোচনা শোনা যায়, বলাও যায়। তবে এটা আমি আসলে আজকে যে এই বিষয়ে আলোচনা আমি জানিও না, যে বিষয় আমাকে দিছে আমি জানিও না। তবে বলছে আল্লাহ মদিনাওয়ালার খাতিরে, কারণ আমার ভিতরে কোনো এলেম নাই, আমল নাই, আছে আপনাদের ভালোবাসা, মদিনাওয়ালার নেক তাজ শক্তি, এটাই আমার সবচেয়ে বড় পাত। যদিও ডিগ্রি নিছি, ফার্স্ট ক্লাস ছাড়া সেকেন্ড ক্লাস পাই নাই কোনো ক্লাসে, তারপরে সবচেয়ে বড় বড় হাতিয়ার আমার মদিনাওয়ালা। এই নবীকে ভালোবেসে সব কিছু ছাড়তে পারি, সব কিছু হারাইতে পারি। রসুলকে ভালোবেসে আমি আপনাদের জুলুসে দেখেছিলাম একজন প্রতিবন্ধী মানুষ লাঠি নিয়ে নিয়ে ইয়া রাসূলুল্লাহ বলে স্লোগান দিছে। ওদিন আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। এই দিন দেখছে খুঁড়া মানুষ, হাঁটতে পারে না, ওই জুলুসের মধ্যে ভিজে ভিজে ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মারতেছে। ওর দিলে নবীর প্রেম কেমন ভাবে জাগছে। আর আমি সচেতন মানুষ, হাত পা সব ঠিক আছে, তারপর নবী চিনলাম না। আর নবী না চিনা যদি কবরে যায়, আমার মতো মুনাফিক আর এই দুনিয়ায় নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে মূল ইতিহাসটুকু আমি সবচেয়ে সর্বোপরি, আপনাদের কষ্ট হবে না, চার ঘন্টার ওয়াজ মাত্র দুই পাঁচ মিনিটই বলে যাব। সেটা হলো কিয়ামতের ময়দানে মূল আলোচনাটুক, যেটা মূল ইতিহাস কারবালার, সেটুকু আপনারা শোনেন। যে আমরা বক্তারা তো কথা ইনিয়ে বিনিয়ে বলতে গেলে তো অনেক সময় লাগে, বা ভঙ্গি দিয়া বলতে গেলে, সুর দিয়া বলতে গেলে সময় অনেক নষ্ট করে ফেলি, কিন্তু আসলে মূল ইতিহাসটা আপনার চার পাঁচ ঘন্টার আলোচনা। কিয়ামতের ময়দানে যদিও আমরা বলি তিয়াত্তর দল লোক হবে, বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতি, তা আমরা সবাই দাবি করি, কিন্তু ওই দিন কিয়ামতের ময়দানে তিন শ্রেণী মানুষ রাসূলুল্লাহর কদম মুবারকে ছুটবে। আল্লাহু আকবার বলেন না? কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণী? যেহেতু বারোটা বেজে গেছে, আমাদের দরবার শরীফ আমি জানেন আটরশি হুজুরের মুরিদ আমি, আমাদের দরবার বারোটার পরে কথা বলার কোনো ইখতিয়ার নাই। তবুও যেহেতু আমাকে, আমিও দেখছি আইসা, আপনাদের দোষ দেবো না, আমি দেখছি দশটায় লেখা, যদিও দেখেছিলাম সাড়ে নয়টায়, দেখি কর্তৃপক্ষ দশটায় লিখে রাখছে, কিন্তু তাদেরকেও ভুল। আবার যেহেতু আমাদের নেতৃবৃন্দ আসছেন তাদেরও সুযোগ দিতে হয়, কারণ অবস্থা এখন তারা দুইটা কথা বলার জন্য আসে, দূর দূরান্ত থেকে আসে, তাদের আজ আসলে নেতৃবৃন্দ আসলে ভালো লাগে, তা এসে তারাও দুইটা কথা বলে, তাদের সুযোগ দিতে হয়। তাই যে আমার কর্তৃপক্ষ ভাইকে অনুরোধ করবো, ভালো লাগছে যে তারা তাদেরকে সুযোগ দিছে, আমাকেও ঠিক টাইম আনছে, দুই চার মিনিট বিশ মিনিট ওটা কোনো আমি চিন্তা করি না, যেহেতু মাঠে আসছি। তা যেহেতু যে কথা বলতেছিলাম, তিন এক দল মানুষ যাবে ওই দিন কারবালার ময়দানে, মা ফাতেমাতুজ জোহরা আসল মুবারক টানতে টানতে হাশরের ময়দান দিয়ে দৌড়াবে। এদিকে রাসূলুল্লাহ এক পাশে হাশরের ময়দানে, আর এক পাশে মা ফাতেমাতুজ জোহরা। মূল আলোচনাটুকু ভালো করে খেয়াল করবেন, ভুল সুন্দর করে খেয়াল কর, মাথায় বেড়ে নিবেন, একদম মজক দিয়া শুনবেন। এইবার আমার নবীজি কানবেন ইয়া রব্বি হাবলি উম্মতি, আর মা ফাতেমার এক হাতে থাকবে বিষের পিয়ালা, এক হাতে থাকবে রক্তমাখা জামা।
কথা বোঝেননি? আ মায়ের মাথায় কোনো কাপড় থাকবে না, আসল মুবারক আরশ মহল্লা দিয়ে টানতে টানতে নিয়ে যাবে। এইদিকে জি আল্লাহ বলবেন জিবরিল আমিন দৌড়ায়া দাও, সব ফেরেশতাকে চোখ বন্ধ করতে বলো, আমার মা জননী আসছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। রে মায়ের কত দাম রে। আর আমাদের মুনাফিক মৌলবীরা আপনাদের চট্টগ্রামে আয়া ওয়াজ করে গেছে, মা ফাতেমারে ফাতেমা কোয়া যাবে না, মা বলা যাবে না। আরে মুনাফিক, আয় রে বাবা, কি কি তার কইতাম, বড় কষ্ট লাগে। তো বিশেষ করে আমার নবীজি, আমার নবীজি ওদিকে কাঁদতেছি, আর রব্বি হাবলি উম্মতি, আর মা ফাতেমা কান্দিয়া, আমার আল্লাহ আমি বিচার চাই, রক্ত মাখা জামা, আমার সন্তানকে যারা হত্যা করলো আমি তাদের বিচার চাই, আমার স্বামী হত্যার বিচার চাই, সন্তান হত্যার বিচার চাই। জিবরিল আমিন যা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো কাঁদতেছেন ইয়া রব্বি হাবলি উম্মতি বলে, ওদিকে আপনার কন্যা ফাতেমা কাঁদতেছে বিচার চাই, আজকে হাসরের ময়দানে রব্বে কারিমের কাছে যারা সন্তান হত্যা করে তার বিচার চাই। আমার নবী এক দড়ি চলে আসবেন, ডাক দিয়ে বলে, ফাতিমা তুমি কেন কান্দো? ফাতেমা বলবে, বাবাজি আপনি কি দেখতে পান না, আমি মা হয়ে সন্তানের এই লাশ, এই রক্ত মাখা জামা আমার হাতের মধ্যে, আমি মা হয়ে বিষের পেয়ালা আমার হাতের মধ্যে, যারা আমার কলিজার টুকরা সন্তানকে হত্যা করল, বাবা গো আমি তাদের বিচার চাই, তাদের বিচারের জন্য আমি রব্বে কারিমের কাছে দাবি করি। আমার নবী বলে, ফাতেমা রে, সারা জীবন আমি কেঁদে গেলাম আমার উম্মতের জন্য, সারা জীবন চোখের পানি ফেলাইলাম আমি উম্মতের জন্য, সেই উম্মতের বিচারের দাবি যদি তুমি করো, আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী কেমনে মেনে নিব আর কেমনে সহ্য করবো রে ফাতিমা? মা ফাতিমা কয়, বাবা গো আপনার কি হুসাইনের জন্য মায়া লাগে না? হাসান রাদিয়াল্লাহু তাআলার জন্য মায়া লাগে না? শেরে খোদা হযরত আলীর জন্য মায়া লাগে না? তাকেও তো হত্যা করলো বাবা গো, আপনার কি আমার জন্য মায়া লাগে না? আমার নবী আওয়াজ দে বলে, ফাতেমা রে, আমি নবীর চোখের পানি আমি হুসাইনের জন্য ফেলি না, আমি নবী চোখের পানি তোমার জন্য ফেলি না, আমি নবী চোখের পানি আমার আলীর জন্য ফেলি না, আমি নবী চোখের পানি ফেলি আমার উম্মতের মায়া। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে। সুযোগ নাই রে ভাই, সুযোগ সময় শেষ। এই জন্য এই গজলগুলো বলতে গেলে মায়া লাগে, মনের মনের কষ্টের গজল এগুলো। আপন আমার নবী শানে বলতে গেলে মন চাই বলতে, কিন্তু সময় সাথে দূরাই পারি না। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মা ফাতেমা ডাকতে বলবে, আব্বা জান, আমি আমার হাসান হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর একটু জোরে কইতেন নি বাবা গো, জীবনে আর কোনদিন আমি ফাতেমা কানবো না, জীবনে আর কোনদিন চোখের পানি ফেলবো না। বাবা গো, আপনি আপনার উম্মাতের এত ভালোবাসেন, ও বাবা কথা দিলাম আপনার উম্মাতের জন্য আমার কলিজার টুকরা সন্তানদেরকে আমি কোরবানি করে গেলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এমন সময় একদল মানুষ দৌড়ে আসবে রাসূলুল্লাহর কদমের মধ্যে, ডাকতে বলবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি বিনে কোনো বান্ধব নাই, কোনো দরদি নাই। নবী গো আমাদেরকে একটু দয়া করেন। নবী বলবে তোমরা কারা? বলে নবী গো, আমরা এজিদের দলও ছিলাম না, আমরা হুসেনের দলও ছিলাম না, আমরা ছিলাম নিরপেক্ষ, এই দলও যাই নাই ও দলও যাই নাই। আজকে বিপদের দিনে আপনি ছাড়া কোনো বান্ধব নাই, এই হাসরের ময়দানে আপনি ছাড়া কোনো দরদি নেই। নবী গো একটু দয়া করেন, আমাদের দয়া করেন। আমার নবী বলবে দূর হয়ে যা, আমি দয়া করতে পারবো না, আমি নবী আজকে নিরপেক্ষ থাকবো। ওদিন আমার হুসাইনকে যখন আঘাত করেছিল, আমার হুসাইনের চিৎকারে আমি নবী সইতে পারি না, আমি নবী সহ্য করতে পারি নাই। আমি নবী আজকে তোমাদের বাধাও দিব না, আমি নবী তোমাদেরকে সুপারিশ করব না, তোমরা দূর হয়ে যাও, তোমরা চলে যাও, চলে যাও। আর এক দল লোক ধরে আসবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমাদেরকে একটু দয়া করেন। নবী বলবে তোমরা কারা? বলবে হুজুর আমরা এজিদের কিনা গোলাম ছিলাম, আমরা এজিদের কর্মচারী ছিলাম, থাকার কারণে হুসাইনের পক্ষে আসতে পারি নাই। তবে হুজা হুসাইনের গায়ে একটা তীর মারি নাই, একটা বর্ষা মারি নাই, একটা আঘাত করি নাই। আমার নবী কয় তোমরা এজিদের দলে ভারী ছিলাম, আমার হুসাইনকে আমার হুসাইনকে যখন মেরেছিল রে আমি নবী সহ্য করতে পারি নাই। আরে আমি নবী কেমনে তোমাদের কে করে বোঝাইব? আমার হুসাইনের ওই চোখের পানি রে হাজারি আমি সহ্য করতে পারি না। তোমরা যদি আমার হুসাইনের পক্ষে থাকতে আমার হুসাইনকে ভাবে হত্যা করতে পারতো না। যাও তোমরা দূর হয়ে যাও, আমি নবী আজকে তোমাদের সাহায্য করব না। আর এক দল লোক ধরে এসে বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আমাদেরকে একটু দয়া করেন। নবী বলবেন তোমরা কারা? বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এজিদেরকেও দেখি নাই, হুসাইনকে দেখি নাই, তবে আলেম ওলামা যখন ওয়াজ করতো, সোয়াদায়ে কারবালা স্মরণে ওয়াজ করতো, নবী গো ওই ওয়াজ শুনিয়া চোখের পানিগুলো ধরে রাখতে পারি না, কারবালার ওয়াজ শুনে চোখের পানি ধরে রাখতে পারি নাই। আবার নবী ডাক দে বলে, আয় আয় তোরা আমার কাছে আয়, যাদের চোখ দিয়া মাছের চোখের মতো একটু পানি গড়ে পড়ছে, আমি নবী ওয়াদা করলাম আজকে তোদের হাত ধরে আমি নবী জান্নাতে নিয়ে যাব। মূল ইতিহাস, মূল পয়েন্টটা আমি আপনাদেরকে বলে গেলাম, সারমর্ম বলে গেলাম। মূল কথা আমার নবীজির বলছে হাসান হুসাইনের মহব্বতে যাদের চোখ দিয়া পানি বাইর হবে, আজকে যে আশেকদের চোখে পানি বাইর হয়েছে, রাসূলুল্লাহ ওয়াদা করেছে যে আমি নবী এদেরকে সঙ্গে করে জান্নাতে নিব। সুবহানাল্লাহ বলেন, আরো যারা বলেন সুবহানাল্লাহ। সুতরাং আর আমরা আগাবো না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকল বলুন আমিন। আপনারা দীর্ঘ দশটা রাত জাগতেছেন, আজকে দিয়া নয় রাত, আগামীকাল শেষ। সুতরাং আপনাদেরকে ধৈর্যের পরীক্ষা অনেক আপনারা সাকসেস হয়েছেন, যে আপনারা হয়তো অনেক বড় বড় আলেম আসছেন এই ময়দানে, আপনার আলোচনা শুনছেন, প্রত্যেক এক একটা আলেমের এক একটা এক একটা ভাষায় আলোচনা করেছে, সুন্দর আলোচনাগুলো শুনেছেন। আগামী দিন শেষ রাত সোয়াদায়ে কারবালা স্মরণের মাহফিল একটা বছরের জন্য বিদায় নিবে আপনাদের থেকে, আবার আগামী বছর আসবে। সুতরাং এই আগামী বছর মাহফিলটা হোক।